বন্ধুরা, আমি এখনও কোনোদিনও ব্লগ বানাইনি, এটি আমার ফার্স্ট ব্লগ। যদি কোনো ভুল ত্রুটি হয় কেউ যেন প্যাচ দিও না প্লিজ। বর্ষার এই আমেজে একটা নতুন নতুন টেস্টি টেস্টি খাবার আমি বানিয়ে ফেলেছি। এটা একটি তাল, তালের মধ্যে দিয়েছি চালের গুঁড়ো, চিনি আর হচ্ছে গিয়ে একটু সুজি দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়েছি। পেস্টটা বানানোর পর এটিকে এইবার এটিকে অল্প অল্প করে দেখো বন্ধুরা, আমি এটা কড়াইয়ের মধ্যে ছাড়ছি। লাল হয়ে গেছে। এবার আমি এগুলো উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে আর একটু লাল লাল হবে, তখন আমি এগুলোকে একটি থালার মধ্যে তুলে নেব। এটি পুরো রেডি হয়ে গেছে। এবার আমি লাল করে একটু ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে এটা তুলে নেব। আমার তো খুবই ভালো লাগে, আপনাদেরকে আর কেমন লাগে লাইক কমেন্ট করে একটু জানাবেন। বর্ষার আমেজে এত সুন্দর মুখরোচক একটা খাবার কেমন লেগেছে একটু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখো বন্ধুরা, খাবারটা পুরো রেডি হয়ে গেছে। এখন এটাকে গরম গরম আমরা সার্ভ করব।